ভালা আছো নি? ও, কয়টা গরু আনছো আজকে?
আজকে 15টা ভাই।
15টা গরু আনছো। তো আমাদের দর্শকদেরকে একটি একটি করে দাম জানাও। এই গরুটির দাম কত?
দাম তো চাই ভাই 1 লাখ 25।
1 লক্ষ 25, দাম দর করে নেওয়া যাইব?
দাম দর করে নেওয়া যাইব।
আর এই গরুটি?
এটা দাম চাই 1 লাখ 10।
1 লক্ষ 10, দাম দর করা যাইব?
করা যাইব।
দাম দর করা যাইব। এটা হচ্ছে আর এই গরুটি কত?
আরো কম আছে, আরো কম আছে।
এই গরুটি?
এই দুটোই একই দাম।
1 লক্ষ কত?
এ 10 করি।
1 10 চাওয়া দাম।
চাওয়া দাম,
আর এটা কত?
এটা 85,000 দাম চাই।
এটা 85,000 টাকা চাওয়া দাম। আর এই গরুটি?
এটাও 85,000 দাম।
এটাও 85,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ। আর এই গরুটি?
ওটা 75,000 দাম চাই।
এটা 75,000 টাকা চাওয়া দাম। 75,000 টাকা চাওয়া দাম। আর এই গরুটি?
এটাও 75।
এটাও 75,000 টাকা চাওয়া দাম। এটাও 75, এটাও 75। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। জি। আর এই গরুটি কত? এটা কত? এটা, এটা? ও, এটা আরেকজনে বানছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা কার?
আমার।
গাভী এবং বাচ্চা অসাধারণ সুন্দর। কত চান দাম?
দাম চাইরাম 1,75,000, কিন্তু মাত কথা মাতিয়া নিতে পারবা।
লাস্ট কত আপনার?
লাস্ট 1.5 লাখ হইলে বিক্রি।
1 লক্ষ 50?
হ্যাঁ, 5 লিটার দুধ দিবে।
1 লক্ষ 50 হইলে বিক্রি। 5 লিটার দুধ দিবে?
দেখা বাচ্চার লগে।
5 লিটার দুধ দিবে, ষাঁড় বাচ্চা সহ। 1,50,000 না? 1,50,000 টাকা লাস্ট। 1,50,000 টাকা লাস্ট, গাভী এবং বাচ্চা, 1,50,000 টাকা।
আপনার ইচ্ছা থাকে।
এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 1,50,000 হইলে বিক্রি করবেন, গাভী এবং বাচ্চা। 1,50,000 টাকা হলে বিক্রি করবেন গাভী এবং বাচ্চা।
ও, 2 নম্বর
1,50,000 টাকা হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর একটি গাভী, 5 লিটার দুধ দেয় বলছে গরুর মালিক, এই ষাঁড় বাচ্চার সঙ্গে। এখানে আরো দাম দর হচ্ছে গরুর।
আছে ওটা মাংস। বিক্রি হইছে না, দাম দর চলে।
দাম দর চলতেছে। চাচা, কত নিলেন এটা? কত? 1 লক্ষ 25, এক জোড়া। 1 লক্ষ 25-এ লইছিলেন এক জোড়া। ইয়া আল্লাহ, আরেকজন মাইরা আসলে আবার। এই গরুটি কত?
কারেক্ট 1 লাখ টাকা হইলে বেচতে পারবো।
1 লক্ষ টাকা হইলে বিক্রি করবেন? 1 লক্ষ টাকা হইলে বিক্রি।
1 লক্ষ টাকা হইলে বেচতে পারবো।
1 লক্ষ? আর ওই পাশে?
আন্দারটা 1 লাখ 15 হাজার হইলে বেচতে
1 লক্ষ 15 আন্দারটা। প্রিয় দর্শক, এই গরুটি 1 লক্ষ 15 হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে সোমবার, 14 জুলাই 2025।
এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার।